আপনারা একটু চোখ কান খুলুন। এসব বাজারি ভণ্ড বক্তা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারি মুশরিক বক্তাদেরকে। এমন কিছু অসভ্য মূর্খ বক্তা বের হয়েছে যারা ময়দানে ওয়াজের নামে মানুষকে মুশরিক বানায়। খাজা বাবার গান গাইতে যাইয়া শিরক করে আল্লাহর শানে, রাসূলুল্লাহর শানে।
আল্লাহ দনরা সলকে দিয়া গেলেন আল্লাহ গায়ের হইয়া, আল্লাহর দনেরা সলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রসুলের দেই খাজা পাইয়া, রসুলের দন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমা।
আপনারা একটু চোখ কান খুলুন। এসব বাজারি ভণ্ড বক্তা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারি মুশরিক বক্তাদেরকে। অত বড় বেয়াদব সে মূর্খ গায়ক বক্তা খাজা বাবা শান বলতে যাইয়া আল্লাহ শান খাটো করে। কত বড় বেয়াদব! কোথায় পাইছে এই আউলিয়া প্রীতি? আমরা তো আল্লাহর ওলিদের সম্মান করি, যতটুকু সম্মান পাওয়ার অধিকার রাখেন। দুনিয়ার সমস্ত আউলিয়া কেরামকে এক পাল্লায় রেখে দিলেও আবার নূর নবীর কোন একজন সাহাবীর একটি জুতার সমান দামও হবে না। পড়া নাই, লেখা নাই, ভাটিয়ালিয়া আর মুর্শিদি গান গাইয়া তফসিরুল কোরআন মাহফিল হয় বাংলাদেশ। আমাকে একজন বিচক্ষণ লোক বলেছে, বর্তমান সমাজে আউল বাউল ফাউল এদের ভাত উঠে গেছে, এখন বাউলদের কাজ নিয়েছে কিছু বক্তা। কারা নিয়েছে? বাউলদের কাজ নিয়েছে কিছু বক্তা। এরকম মূর্খ ইমান বিধ্বস্ত বক্তাদের বাংলাদেশ থেকে ডিলিট করতে হবে, কারণ তারা ওয়াজের নামে আওয়াজ করে মানুষকে মুশরিক বানায়। খাজা বাবা শান আর পাওনাই খুঁজে। দুনিয়ার সমস্ত আউলিয়া কেরাম এক পাল্লায় দিলে আমার নূর নবীর একটি সাহাবীর একটি জুতার সমান ওজন হবে না, মর্যাদা হবে না।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন এই তাহেরির কুফুরি বক্তব্য এবং কুফুরি আকিদা লালনকারীর বিষয়ে খোদ তাদের ঘরনার তাদেরই জ্ঞাতি ভাই আব্বাসী সাহেব জবাব দিয়েছেন এবং তিনি ঠিকই বলেছেন এই বক্তব্যে যে তাহেরি বা টাইপের কিছু বাউল বক্তারা এদেশের মানুষকে মোশরেক বানায়, বক্তব্যের নামে ইসলামের নামে মোশরেক বানায় এবং বেদাতি বানায়। যে বিষয়টা আব্বাসী সাহেবও স্বীকার করেছেন। তাহলে আপনি চিন্তা করুন, এই তাহেরি সাহেবের ব্যাপারটাকে আপনাদের ভাবা দরকার। তিনি এখন বর্তমানে যারা দিন ইসলামের সহি দিন ইসলাম প্রচার করতেছেন তাদের বিরুদ্ধে উঠে বসে লেগেছেন এবং তাদের বিরুদ্ধাচারণ করতেছেন। তিনি কোনো এজেন্ডার কোনো ট্যাবলেট খেয়ে আসলে তার বক্তব্যগুলো এখন শোনা যাচ্ছে। তাকে থামানো দরকার, তাকে থামানো দরকার। তিনি আসলে পরিবেশটাকে নষ্ট করছেন কোনো একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য। তাই মুসলিমদের সচেতন হতে হবে এই বক্তা সাহেবের ব্যাপারে। এই বক্তা সাহেবকে বয়কট করতে হবে আমাদের সর্বত্র স্থান থেকে।